টেলিভিশন স্টেশন থেকে শুরু করে পত্রিকা এবং রেডিও এবং অনলাইন, বিশেষ করে এখন তো অনলাইন অনেক বেশি। তো আমি আপনাদের থেকে প্রশ্ন শুনতে চাই, আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য এসেছি। কিন্তু আমি মনে করি যে প্রশ্নটা সীমিত রাখা উচিত শুধুমাত্র আমার মন্ত্রণালয় আলোচনায়, পলিটিক্যাল আলোচনায় আমি আজকে আগ্রহী না, তাই আমরা ওই আলোচনা বা ওই প্রশ্নগুলোতে আমি আগ্রহী না। বরং মন্ত্রণালয় থেকে যে বিষয়গুলো আছে আমি যদি বলি আপনাদের, অন্তত এই পুরা কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার সেশনের টোনটা ঠিক করার জন্য, সেটা হচ্ছে আমাদের মন্ত্রণালয়ের যে সংস্কার কমিশনের যে প্রস্তাবনা আছে তার মধ্যে মোট তেইশটি প্রস্তাবনা ছিল আশু করণীয়, যেটা এই গভর্নমেন্টের যে সময়সীমা আছে এর মধ্যে করা সম্ভব। আমাদের মন্ত্রণালয় পরবর্তীতে পর্যালোচনা করে মন্ত্রণালয়ে যারা আছেন আমলা এবং যারা আমাদের কর্মকর্তারা আছেন তারা মিলে পর্যালোচনা করে মোট তেরোটি প্রস্তাবনা বাস্তবায়নের জন্য উদ্যোগ নিয়েছে এবং আমরা এটা খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন। এবং এগুলো খুবই যে বড় কিছু এরকম না, কিন্তু আমাদের যে সময়সীমা আছে চার মাস, তখনকার জন্য ছিল তিন মাস, এখন তো আর হয়তো এক মাস আছে। কারণ এই যে যে জিনিসগুলো করা হবে সেটা ক্যাবিনেটেই করতে হবে অথবা নীতিমালা বা অধ্যাদেশ প্রণয়ন করে করতে হবে যে সব জিনিসগুলো, সেটা আমি আমরা নভেম্বরের পরে আর করতে পারবো না, কারণ নভেম্বরেই তো ক্যাবিনেট ক্লোজড হয়ে যাবে, ক্যাবিনেট মিটিংটা। এরপরে সরকার নির্বাচন কমিশন দায়িত্ব নেবে এবং নির্বাচন কমিশন দায়িত্ব নেওয়ার পরে স্বাভাবিক স্বভাবত আর ক্যাবিনেট বসে না। ফলে আমরা যতটুকু আইন প্রণয়নের যেই জায়গাগুলো আছে সেগুলোই আগামী মাসের মধ্যে সমাধা করতে চাই, আর যেগুলো আমাদের মন্ত্রণালয় থেকে নির্দেশনার মাধ্যমে করা সম্ভব সেগুলো আমরা করে ফেলবো শীঘ্রই। এটা হচ্ছে আমাদের সংস্কার প্রস্তাবনা বিষয়ে। সংস্কার প্রস্তাবনায় গণমাধ্যম যে কমিশন গঠিত হয়েছে সেখানে অনেকগুলো বিষয় ছিল আপনাদের মিডিয়া রিলেটেড, যে মিডিয়ার মালিকানা বিষয়, বিশেষ করে যেটা করে যেতে পারলে সবচেয়ে ভালো হতো সেটা হচ্ছে one house one media policy. এইটা আমরা করতে পারিনি। এটা করার জন্য অনেক দীর্ঘ সময়ের প্রয়োজন, কারণ এটার সাথে অনেক কিছু ইনভলভ, অনেক মালিকানা থেকে শুরু করে আরও বিষয়গুলো ইনভলভ আছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ প্রস্তাবনা ছিল হচ্ছে গণমাধ্যম কমিশনের, সেটা হচ্ছে সাংবাদিকতা সুরক্ষা আইন। সেটা আমরা অলরেডি ভেটিংয়ে পাঠিয়েছি, এটা কাজ চলতেছে, আমরা আশা করি এটা শেষ হবে এবং আমরা ক্যাবিনেটে তুলতে পারবো যে সময় আছে আমাদের হাতে। আরেকটা আইন আমরা পর্যালোচনা করছি, গণমাধ্যম কর্মী আইন, যেটা বিগত সরকার করে গেছে।
বিগত সরকার যেভাবে আইন করে সেই আইনের অনেকগুলো ফাঁক ফোকর রাখার বিষয় আছে বা ওখানে তাদের মতো করে যেভাবে তারা রাষ্ট্র বা সাংবাদিকদের দেখতে চাইছে, ফলে আমরা ওই আইনটা পর্যালোচনা করছি। ওই আইনটা পর্যালোচনা করে যদি আমরা ওখান থেকে ভালো কিছু মনে করতে পারি, ওখান থেকে হয়তো আমরা নিব। ওই আইনটাকে আমরা অলরেডি পর্যালোচনার জন্য পাঠিয়েছি। এছাড়া আমাদের বেসরকারি টেলিভিশনের জন্য কোনো আইন নেই বিধিবদ্ধ। যেটা হয়েছে, গত পনেরো ষোলো বছরে অনেক টেলিভিশন দেওয়া হয়েছে বেসরকারি মালিকানায়, বিভিন্ন জনকে।